আসসালামু আলাইকুম গাইজ, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকে আমার ইংলিশ পরীক্ষা আছে, সেজন্য ভাবলাম তোমাদেরকে একটু ব্লগটা করে দেখিয়ে দিই আমার ইংলিশ পরীক্ষা কেমন যাচ্ছে। তো এখন আছে আমাদের দোকানে, দেখতে পাচ্ছ। তো এখন বাজছে সামথিং 8টা বাজছে। তো 11টার সময় আমার পরীক্ষা। তো দেখি 11টা বাজতে বাজতে আমি কি করি। আর আজকে শুক্রবার, নমাজটাই মনে হয় পড়া হবে না। তো যাই হোক, চলো ব্লগটি শুরু করি। তো এখন আছি আমাদের দোকানের সামনে, বসে আছি রোদ্রে। আর আজকের ব্লগটা 2-3 মিনিটের হতে পারে, কারণ আমি স্কুলে গিয়ে ভুলেই গিয়েছিলাম যে আজকে আমি ব্লগ করছি। তো আমি এখন আমাদের বাজারটা দেখাচ্ছি।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
তো এখন আমি আসলাম পরোটার দোকানে, দেখতে পাচ্ছ এখানে পরোটা বানাচ্ছে আর আখাতে এখন তরকারি হচ্ছে। তো পরোটা কিভাবে বানাচ্ছে তোমরা দেখে নাও।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গাফফার,
তো পরোটা বানানো দেখতে দেখতে পরোটা নিয়েই চলে এসেছি। এখন এই পরোটাগুলোকে খাবো।
তুমি জলিল জব্বার, অনন্ত সীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহ।
তো পরোটা খাওয়ার পর আমি মিষ্টি খাই, সেই জন্য নিয়ে চলে এলাম দুটো মিষ্টি। এখন এই মিষ্টি দুটোকে খাবো, তারপরে দেখি কি করা যায়।
তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া,
তো অনেকক্ষণ পর school ড্রেস পরে চলে এলাম, এখন যাচ্ছি school. আর আমার সামনে আছে রোহিত, আর পিছে আমি বসে আছি। তো এখন school যাব, school যেয়ে কি কি হয় দেখি। আর সত্যি বলছি আজকে একটুও পড়ে আসিনি, জানি না কীরকম পরীক্ষা হবে।
তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা। তাই
তো এখন ফাইনালি চলে এসেছি স্কুলের ভিতরে। আর এই যে রোহিত তার ব্যাগটা রেখে দিল এখানে। আর আমার কিন্তু এই ঘরে না, এই ঘরে আমি এমনি রোহিতকে রাখতে এসেছি। আমার হচ্ছে দোতলায় আর ও নিচতলায়। তো আমি দোতলায় গিয়ে তোমাদের দেখাচ্ছি।
এই যে এটা, এখানে আমি পরীক্ষা দিই। তো আমাদের ক্লাসরুম হচ্ছে নিচে, কিন্তু পরীক্ষা আমরা দিই এখানে। আর এই পিছে কার কার ছবি দেওয়া আছে। তো একবারে পরীক্ষা শেষ করে কথা বলছি। তো এখন ফাইনালি পরীক্ষা দিয়ে চলে এলাম, আর এখন চলে যাব বাড়ি, কারণ এখানে থেকে তো কোনো লাভ নেই। আর আজকে আমার ইংলিশ পরীক্ষা ছিল, তো ভালোই হয়েছে ইংলিশ পরীক্ষা। আমার ইংলিশ পরীক্ষা পড়ে আসি বা না আসি ভালোই হয়। তোমাদের পরীক্ষা কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ব্লগটা এতটুকু। ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.